আজকে আমি এক্সপ্লেইন করব Tsukimichi Moonlit Fantasy এর এপিসোড সিক্স। গত এপিসোডে আমরা দেখেছিলাম যে মাকোতো সিগে শহরে এসে রেমনেন্ট কোম্পানির কাজ নেয় ও তোমোয় পাহাড়ে চলে যায় ট্রেনিং করতে। আজকের এপিসোডের শুরুতে আমাদের দেখানো হয় যে একটি লোক অ্যাডভেঞ্চার গিল্ডের রিসেপশনে ধমক দিয়ে জিজ্ঞাসা করছে, রেমনেন্ট কোম্পানির কাজ কে নিয়েছে, তাড়াতাড়ি বলো আমাকে, ও কেমন দেখতে। এরপর আমাদের মাকোতোকে দেখানো হয় রেমনেন্ট কোম্পানির মালিকের সাথে দেখা করতে এসেছে। রেমনেন্টের ওনার বলে যে আমি এই শহরে সব অ্যাডভেঞ্চারকে চিনি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না। এখানে তাকে খুব চিন্তিত ও শান্ত অবস্থায় দেখানো হয়। মাকোতো বলে, আমি এখানে নতুন আর আমার র্যাঙ্ক ই, যার কারণে আমি বেশি মানুষের সাথে পরিচিত নই। সে আরো বলে, আমি এক কারণবশত শুধু লিখে কথা বলতে পারি। আমি সামনে আমার নিজের বিজনেস শুরু করব এই শহরে এবং মার্চেন্ট গিল্ডের সাথে সম্পর্ক করতে চাই। এর সাথেই রেমনেন্টের ওনার বলে, তাহলে আপনি আমাদের ট্রেনিং কোম্পানির সাথে সম্পর্ক করতে চান। আমি অনেক নিরাশ হলাম, কিন্তু মাফ করবেন, আপনি এখন যেতে পারেন। রুবি আইস অনেক দুর্লভ ও অনেক পাওয়ারফুল মনস্টার, যা আপনার লেভেলের অ্যাডভেঞ্চারের পক্ষে শিকার করা সম্ভব নয়। কিন্তু তখন মাকোতো তার সাথে আনা রুবি আইস গুলো টেবিলে উঠিয়ে রাখে, যা দেখে রেমব্রেন্টের ওনার অবাক হয়ে যায়। সে মাকোতোর কাছে মাপ চায়। সে বলে, এটা তো একদম আসল। মাকোতো বলে, আপনি কি আমাকে বলতে পারেন আপনার রুবি আইস গুলো দিয়ে কি করবেন? ওনার বলে, এটা আমাদের একটি বিশেষ ওষুধ বানাতে লাগবে। তখন মাকোতো বলে, কিসের ওষুধ? তখন সে বলে, আমার ওয়াইফ ও দুইজন মেয়ে লেভেল এইট এর অভিশাপের দ্বারা অভিশপ্ত, যা তাকে একটি which doctor দিয়ে গেছে। তাদের অবস্থা খারাপ, যাদের ঠিক করতে আমাদের রুবি আইসের প্রয়োজন। তখন মাকোতো বলে, আমি কি ঔষধগুলো বানাতে দেখতে পারি? ওনার বলে, কেন? মাকোতো বলে, আমি একজন ভালো অ্যালকেমিস্টকে জানি যে আপনাকে কম সময়ে এই ওষুধ বানিয়ে দিতে পারবে। তখন ওনার খুশিতে বলে, এবার মনে হচ্ছে আমি আমার কাজে এক কদম আগে পৌঁছে গেছি। মাকোতো বলে, মাত্র এক কদম? তখন র্যামগ্র্যান্টের ওনার বলে যে একজনের ওষুধ বানাতে দুইটি রুবি আইসের প্রয়োজন। তখন মাকোতো তার সামনে ছয়টি রুবি আইস রেখে দেয়, যা দেখে তার চোখে পানি চলে আসে। তারা সবাই খুশি উদযাপন করতে থাকে। তখন ওনার তাকে রিসিপ্ট দেয় আর বলে, আপনি দ্রুত কাজ শুরু করতে পারেন। মাকোতো বলে, এখন আমি মার্চেন্ট গিল্ডে রেজিস্ট্রেশনের জন্য যাব। ওনার বলে ওনার বলে আমার আপনার উপর বিশ্বাস আছে, আপনি সহজেই টেস্ট পাস করতে পারবেন। মাকোতো বলে, অবশ্যই। তখন মাকোতো বলে, কি টেস্ট? টেস্ট দিতে হবে আমাকে? এরপর মাকোতো মার্চেন্ট গিল্ডে যায়, যেখানে তাকে বলা হয় আপনাকে প্রথমে রিটেন টেস্ট দিতে হবে, তারপর প্র্যাকটিক্যাল টেস্ট, যেখানে আপনাকে বিভিন্ন পশু প্রাণীর নখ, শেল, চোখ আনতে হবে, তারপর আপনাকে আপনার আর্থিক অবস্থা দেখাতে হবে টাকা দিয়ে। রিসেপশনের মেয়েটি বলে, রিটেন টেস্টের জন্য এই বইটি পড়তে পারেন, যার দাম মাত্র দুইটি স্বর্ণ মুদ্রা। মাকোতো মনে মনে বলে, দুইটা স্বর্ণ মুদ্রা, এর দাম অনেক বেশি। রিসেপশনের মেয়েটি বলে, আপনি না কিনতে চাইলে আমি জোর করব না, কিন্তু আপনাকে বলে দিই যে কোম্পানি শুরু করে সবাই এই বইটা পড়ে। তখন মাকোতো বইটি কিনে নেয়। কেনার পরে মাকোতো বই দেখে বলে, এগুলো আসবে এক্সামে। রিসেপশনের মেয়েটি বলে, ও মনে হয় প্রশ্ন দেখে শখ খেয়েছে, এই প্রশ্ন দেওয়া ওর পক্ষে সম্ভব নয়। তখন মাকোতো বলে, আমি কি টেস্টটা এখন দিতে পারি? মেয়েটি হা করে তার দিকে তাকিয়ে থাকে। এরপর মাকোতো এক্সাম দিতে বসে, যেখানে এক্সামিনার তার থেকে বই নিয়ে তাকে প্রশ্ন দেয়। মাকোতো বলে, যদি এগুলো আমি আমার ভাষায় কনভার্ট করি তাহলে এগুলো ক্লাস ওয়ানের বাচ্চাও দিতে পারবে। এখানকার এডুকেশন সিস্টেম তো খুব খারাপ। মাকোতো অর্ধেক সময়ের মধ্যে খাতা জমা দিয়ে দেয়। এক্সামিনার বলে, আপনার না পারলেও চেষ্টা করা উচিত, আগে খাতা দেওয়ার কি আছে। এক্সামিনার খাতার দিকে তাকিয়ে দেখে আর তার চোখ বড় হয়ে যায়। মাকোতো সব উত্তর সঠিক দিয়েছে। এরপর মাকোতোকে এক্সামিনার বলে প্র্যাকটিক্যাল আনার জন্য। এক্সামিনার বলে, এবার তো আপনাকে ফেল হতেই হবে, কারণ এগুলো শুধু লেভেল পঞ্চাশের অ্যাডভেঞ্চারের পক্ষে আনা সম্ভব। তখন মাকোতো বলে, যদি আমি আপনাকে এর থেকেও দামি আর দুর্লভ জিনিস দেই তাহলে? তখন মাকোতো তাকে এর থেকে দামি জিনিস যা তার গাড়িতে ছিল তা দেয়, যা দেখে এক্সামিনার বলে, আপনি এত পাওয়ারফুল কিভাবে, আপনি কোথা থেকে এগুলো এনেছেন? এই প্রথম কেউ ফুল মার্কস পেয়ে এক্সাম দিয়েছে। এরপর মাকোতোকে যাওয়ার সময় রিসেপশনের মেয়েটি বলে, আপনার রেজাল্ট কালকে দেওয়া হবে। মাকোতো সেখান থেকে যাওয়ার সময় বলে, আজকে তোমার সাথে দেখা হতে পারে আমার। এরপর তোমোকে দেখানো হয় যে কাকড়া শিকার করে পিগ আর মিস লিজার্ডকে নিয়ে খাচ্ছিল। তখন মিস লিজার্ড বলে, আমি শুনেছি কাকড়া অনেক ভালো খেতে হয়। তারা সেখানে কাকড়া খেতে থাকে। তোমোয়ে বলে, আমি মাস্টারের মেমোরিতে মানুষকে কাকড়া খেতে দেখেছি, যা খুব টেস্টি খেতে। তখন সেখানে একটি পিগ আসে, যে বলে, তোমোয়ে আপনার রাখা মেমোরিগুলো মিও দেখছে। তোমোয়ে দৌড়ে সেখানে যায়। সে ভাবে মিও মাকোতোর মেমোরি খেয়ে ফেলবে। আসলে এখানে তোমোয়ে মাকোতোর সব মেমোরি স্টোর করে রেখেছিল কাচের ভিতর, যেখানে তোমোয়ে যে দেখে মিও শুধু মেমোরিগুলো দেখে তাদের ভাষায় অনুবাদ করছে। তখন তোমোয়ে শান্তির নিঃশ্বাস নেয়। সেখানে তোমোয়ে মিওকে বলে, আমি যখন ছিলাম না তখন তুমি তো একলা ছিলে মাস্টারের সাথে, কি করলে? তখন মিও বলে, আমি তাকে ঘুমাতে দেখেছি। তোমোয়ে তাতে হাসতে থাকে।
মিও তখন মাকোতোর মেমোরিতে এমন কিছু দেখতে পেল।
যা দেখে সে অবাক হয়ে যায়। এরপর মাকোতোকে দেখানো হয় যে রেস্টুরেন্টের খাবার অর্ডার দিয়েছে, যেখানে তার পাশে কয়েকজন কথা বলছিল। তারা বলে, রেড বিস্টের দল এখন আর দেখা যায় না, মনে হয় এটা ওই ভয়ঙ্কর গ্রিন ক্র্যাবের কারণে হয়েছে। তখন মাকোতো বলে, গ্রিন ক্র্যাব এটা আবার কোন ধরনের কাঁকড়া? তখন মাকোতোর অর্ডার এসে পড়ে, যেখানে তার জুস একটুও ভালো লাগে না। এরপর আমাদের ছোট তোমাকে দেখানো হয় যেখানে তারা ফলগুলোকে বক্স করছিল। মাকোতো এখান থেকে ফল নিয়ে সিগে শহরে বাজারে বিক্রি করবে। মাকোতো সেখানে আসে। ছোট তোমে বলে, কাজ ভালো চলছে, কিন্তু আশা অনুরূপ ফল পাওয়া যায়নি, আবহাওয়া ভালো হলে আরো ভালো ফসল পাওয়া যাবে। তখন তোমে মাকোতোকে টেলিপ্যাথের মাধ্যমে ডাক দেয়। মাকোতো বলে, তোময় এত চিৎকার করছো কেন? তোময় বলে, মাস্টার মিওর কিছু হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন। মাকোতো দৌড়ে যায়। সে চেয়ে দেখে মিও আর তোময় মারামারি করছে। মিও তোময়ের বানানো মেমোরি দেখার জন্য মারামারি করছে। মাকোতো বলে, কেউ আমাকে বলবে এখানে কি চলছে? তখন পাশে থেকে আলকে বলে যে তোময় যাওয়ার পর মিও আপনার মেমোরিগুলো অনুবাদ করছিল। তারপর হঠাৎ করে তোময় এই শহরে এসে পড়ে। মিওকে এখানে অনুবাদ করতে থেকে বাধা দেয়। এখন মিও আপনার দেখে এনিমেগুলো দেখতে চাইছে, কিন্তু তোময় দেখতে দিচ্ছে না। মাকোতো তাদের শান্ত করে আর মিওকে বলে যে তুমি কবে থেকে সিরিজ দেখা শুরু করলে? তখন মিও বলে, আমি তোমায় যেসব ড্রামা দেখছিল তার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি তো শুধু এই এনিমেটা দেখছিলাম। মাকোতো বলে, এটা তো আমার বাবা প্রতি রবিবারে আমাকে দেখাতো। তোময় বলে, আমি মিওকে মেমোরি দেখতে দিব না। মিও বলে, তাহলে আমি এগুলো খাওয়া শুরু করব। মাকোতো তাদের থামায় আর মিওকে সেই এনিমে দেখতে দেয় আর তোমাকে বলে যে তাড়াতাড়ি এতদিনের রিপোর্ট করে আমাকে জমা দাও। এরপর তারা আবার সিগে শহরে চলে যায়, কারণ মাকোতো সকালবেলা সেখানে কাজ ছিল। রাতে সেখানে মাকোতো তোময় ও মিওকে বলে এখানে দুইটি বিছানা আছে, তোমাদের মাস্টার হওয়ার কারণে তোমাদের উচিত আমাকে একটা বিছানা দেওয়া। তোময় মনে মনে বলে মাস্টার অনেক সহজ সরল, মিওর সাথে একলা থাকা সত্ত্বেও তিনি কিছুই করেননি, তাহলে এবার আমাকে কিছু করতে হবে। তখন তোময় আর মিও দুইজন পোজ নেয় আর বলে আপনি যেখানে ইচ্ছা ঘুমাতে পারেন মাস্টার। মাকোতো বলে আমি চেয়ারেই ঠিক আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো তোমরা। তখন সেই অ্যালকেমিস্ট ছেলেটির কল আসে যে বলে আমার বিশ্বাস হচ্ছে না আমি এই বিশেষ ওষুধ বানানোর কাজ পেয়েছি। পরের দিন সকালে অ্যালকেমিস্ট মাকোতোর সাথে দেখা করে আর বলে আপনাকে ধন্যবাদ আমাকে কাজে নেওয়ার জন্য। মাকোতো বলে ধন্যবাদ তো আমার তোমাকে দেওয়া উচিত তোমার এখানে আসার জন্য, চলো তাহলে এবার আমাদের ক্লায়েন্টের সাথে দেখা করতে হবে। পিছন থেকে তাদের কথা সেই লোকটি শুনছিল যে পর্বের শুরুতে মাকোতোর খোঁজ করছিল। সে বলে ও আসলে সব রুবি আইস কালেক্ট করে ফেলেছে। সে তার পাশের জনকে বলে সব অ্যাডভেঞ্চারদের জড়ো করো, তাদের সাথে মিটিং করতে হবে, আমি ওই শয়তান র্যামডেন্টকে এই কাজ করতে দেব না। আর এখানে এই এপিসোডটি শেষ হয়ে যায়। এপিসোডটি ভালো লাগলে লাইক করো।
ও পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো।